হ্যালো, হ্যাঁ তুমি কোথায়?
হ্যাঁ, আমি বাড়িতে।
একটু পার্কে চলে এসো তো।
না, আমার পার্কে যেতে ভালো লাগে না, আমি যাব না।
পার্কে কিন্তু না আসলে আমি কিন্তু তোমার সাথে আর প্রেম টেম করবো না, বলে দিলাম, যদি পার্কে তুমি না আসো।
না না না, দাঁড়াও দাঁড়াও, আমি যাইতেছি। হ্যাঁ, আমি পার্কে চলে এসেছি, তুমি কোথায়?
হ্যাঁ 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 দাঁড়াও দাঁড়াও, ওখানে দাঁড়াও, আমি যাইতেছি, আমি পার্কেই আছি, তোমার ওখানে যাইতেছি, দাঁড়াও। তুমি যদি আজকে পার্কে না আসতে আমি তোমার সাথে রিলেশনে রাখতাম না।
আমাকে পার্কে আসতে ভালো লাগে না, তাই আমি আসি না।
এসব প্রেম টেম করলে না পার্কে আসতেই হয়, নাহলে প্রেম টেম এগুলো সার্থক হয় না তো।
ওই তুমি এখানে কি করো?
এ এখানে কি করে মানে, এ আমার গার্লফ্রেন্ড হয়, তার জন্য এখানে।
এ তাহলে আমি কে?
তুই কে আমি সেটা কিভাবে জানবো?
আমিও তো ওর বয়ফ্রেন্ড হই।
ও কি তোমার সত্যি সত্যি বয়ফ্রেন্ড হয়?
হ্যাঁ।
তাহলে আমি কে? আমি আর বেঁচে থাকলে এইভাবে প্রেম টেম করবো না।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।